কিংবদন্তি ভারতীয় ক্রিকেটার Sachin Tendulkar একান্ন বছরে পা রাখলেন বুধবার চব্বিশে এপ্রিল। দু হাজার তেরো সালে ক্রিকেট থেকে অবসরের পর আজও সমান জনপ্রিয় মাস্টার ব্লাস্টার। সুদীর্ঘ ক্রিকেট ক্যারিয়ারে একশোটি আন্তর্জাতিক সেঞ্চুরির মালিক অবসর জীবনে পরিবারের সঙ্গেই বেশি সময় কাটালেন গত এক বছরে। কাশ্মীর ভ্রমণ, জিম করবেট ন্যাশনাল পার্ক থেকে তাডোবা টাইগার রিজার্ভে গত এক বছরে ঘুরতে গেছিলেন তেন্ডুলকর। বরাবরই ভ্রমণ করতে ভালোবাসছেন সচিন। খেলার সময় দেশে ও বিদেশে বহু জায়গায় গিয়েছেন, তবে ক্রিকেট ছাড়ার পর পরিবারকে নিয়েই ঘুরতে বেশি পছন্দ তার। সে তাডোবা টাইগার রিজার্ভ হোক কি বরফে ঢাকা কাশ্মীর। কাশ্মীর ভ্রমণের সময় তার ব্যাট কারখানায় ঢু মারা তো ভাইরাল হয়ে গিয়েছিল সোশ্যাল মিডিয়াতে। জীবনে প্রথমবার তাকে তার দিদি তাকে কাশ্মীর উইলোর ব্যাট উপহার দিয়েছিল, আর তাই কাশ্মীর ঘুরে দেখার ফাঁকে কাশ্মীর উইলো ব্যাট প্রস্তুতকারক সংস্থায় ঢুয়ো মেরে আসেন। ডাল লেকে স্ত্রী অঞ্জলি, কন্যা সারাকে নিয়ে শিকারাতে ভ্রমণও ছিল যথেষ্ট ভাইরাল। জিম করবেট ন্যাশনাল পার্কেও তিনি গিয়েছিলেন বাঘ দেখতে। তবে ঘুরে বেড়ানোর ফাঁকে ক্রিকেটের সঙ্গেও যুক্ত ছিলেন। ইন্ডিয়ান স্ট্রিট প্রিমিয়ার লিগে খেলতে দেখা যায় তাকে, যার জন্য অনুশীলনও নেমে পড়েন প্যাড গ্লাভস হাতে। সেই সঙ্গে চলতি আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচগুলোতেও ওয়াংখেড়ে স্টেডিয়ামে তিনি থাকছেন রোহিত হার্দিকদের চিয়ার করতে। পঞ্চাশ ওভারের বিশ্বকাপে তিনি ইউনিসেফের অ্যাম্বাসেডর ছিলেন। সেমিফাইনাল এবং ফাইনালে তেন্ডুলকর মাঠে উপস্থিত ছিলেন। সেমিফাইনালে ওয়াংখেড়ে স্টেডিয়ামে সচিনের সঙ্গে হাজির ছিলেন প্রাক্তন ইংল্যান্ড এবং ম্যানচেস্টার ইউনাইটেডের কিংবদন্তি ফুটবলার ডেভিড বেকহামও। আহমেদাবাদে অস্ট্রেলিয়ার কাছে ফাইনালে হারের পর রোহিত বিরাটদের সঙ্গে কথা বলতেও দেখা যায় তাকে। অবসর জীবনে আরও একটি জিনিস সচিনের খুবই কাছের, আর তা হলো তার নিজের ফাউন্ডেশন। একান্নতম জন্মদিন উপলক্ষে স্ত্রী অঞ্জলিকে নিয়ে Sachin Tendulkar ফাউন্ডেশনের মেয়েদের সঙ্গে সময় কাটানোর ভিডিও পোস্ট করেছেন তিনি। একান্নতম জন্মদিনে সচিন তেন্ডুলকরকে Revsportz Bangla র তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। যাওয়ার আগে ফের একবার চোখ বুলিয়ে নেওয়া যাক সচিনের কিছু বিশেষ মুহূর্ত খেলার মাঠের বাইরে।